দেখেন পাওয়ারটি অন করাতে কোনো লাইন নাই, আসলে পাওয়ার পাচ্ছে না। এখানে যে আরেকটি মেন ফিউজ আছে সেই ফিউজটা কিন্তু কেটে গেছে, এটা হচ্ছে 13 এম্পিয়ারের। এই ফিউজটা সংযোগ করে দিব। পাওয়ারটা অন করছি। ওভেনটি অন করতেই 15-র উপরে এম্পিয়ার নিয়ে ফিউজটি কেটে যাচ্ছে। এই ধরনের প্রবলেম হলে কিভাবে সমাধান করব সেটাই দেখব এই ভিডিওতে। আসসালামু আলাইকুম। আমরা ডিসপ্লেতে একটি ওভেন দেখতে পাচ্ছি। গ্রাহকের কমপ্লেন, এটার পাওয়ার পাচ্ছে না, কাজ করতে করতে হঠাৎ বন্ধ হয়ে গেছে আর পাওয়ার পাচ্ছে না। আমরা একটু দেখবো পাওয়ার দিয়ে আসলে কি পাওয়ার পাচ্ছে কিনা। দেখেন পাওয়ারটি অন করাতে কোনো লাইন নাই, আসলে পাওয়ার পাচ্ছে না। আসলে এই ওভেনে কি হয়েছে আমি কিন্তু জানি না, আমি কিন্তু এখানে লাইভ ভিডিও দেখাচ্ছি যাতে কি প্রবলেম হলে কিভাবে কাজ করতে হয় আপনারা খুব সহজে বুঝতে পারেন। এখানে পাওয়ার পাচ্ছে না যেহেতু, তাহলে আমার প্রথমে দেখতে হবে এখানে কিন্তু একটা ফিউজ আছে, দেখেন এই ফিউজটা দেখতে হবে ফিউজটা কেটে গেছে কিনা। সেই ফিউজটা ওপেন করে নিচ্ছি। আমি মাল্টিমিটার ইউজ করতেছি, তার মানে এই ফিউজটা আমার ভালো আছে। যেহেতু আমার ফিউজটা ভালো আছে, এখন বাকি কি সমস্যা হয়েছে দেখার জন্য ওভেনটার উপরে কাভারটি খুলে নিব। স্ক্রু খুলে এইভাবে কাভারটি খুলে যাবে। মেন প্লাগের সাথেও কিন্তু এখানে একটা ফিউজ আছে, সেই ফিউজটা আমরা চেক করে নিব। এখানে যে আরেকটি মেন ফিউজ আছে সেই ফিউজটা কিন্তু কেটে গেছে। যেহেতু এই ফিউজটা কেটে গেছে আমরা মিটারটা বুঝতে পারলাম, তার জন্য তার পরিবর্তে সেম একটা ফিউজ, এটা হচ্ছে 13 এম্পিয়ারের, এই ফিউজটা সংযোগ করে দিব। যেহেতু আমরা মেন ফিউজটা কাটা পেয়েছি, এখানে একটা ফিউজ আছে, এই ফিউজটা আমরা চেক করে পাওয়ার দিব। ফিউজটা দেখতে হলে ওপেন করতে হবে, এই বক্সটা ওপেন করে নিচ্ছি, মেপে নিচ্ছি। তার মানে এই ফিউজটা ভালো আছে, তাহলে আমরা আবার যেমনি ছিল সেভাবে প্যাকেট করে দিব। আমরা জানি ফিউজ হচ্ছে সেফটি, আমাদের বড় ধরনের কোনো ক্ষতি যাতে না হয় তার জন্য কিন্তু ফিউজগুলো কেটে যায়। এই ফিউজটা চেঞ্জ করলে যে আমাদের এটা সমাধান হবে তাও কিন্তু নয়, এটার ভিতরে অন্য কোনো সমস্যা থাকতে পারে বা তার জন্যই ফিউজটা কেটে গেছে, এটা কিন্তু হতে পারে। যাই হোক, আমাদের চেক করতে হবে। এখন আমাদের লাইন দিয়ে চেক করতে হবে, লাইন দেওয়া ছাড়া তো আমরা বুঝতে পারবো না যে আরো কোনো ত্রুটি আছে কিনা। তার জন্য আমরা দেখব আমাদের এম্পিয়ারটা কত নেয়, বেশি নেয় নাকি, বেশি এম্পিয়ার নিয়েই কিন্তু ফিউজটা কেটে যায়। যাই হোক, আমরা কি করব, আমাদের ক্লিপন মিটারকে এম্পিয়ারে সেট আপ করে নিব। যে মেন ফেজটা আছে সেখানে এম্পিয়ার মিটারটা ধরবো, ধরেই কিন্তু আমরা পাওয়ারটা অন করব। আমরা পাওয়ারটা দিয়ে নিচ্ছি। এখন মেন যে ফিউজটা ছিল কাটা, ওটাকে সংযোগ করা দিয়ে কিন্তু আমাদের পাওয়ার আসছে। এখন আমাদের পাওয়ার আসছে মানে অন করলেই আমাদের অন্য কোনো সমস্যা হয় কিনা সেটা দেখবো, এবং কি এম্পিয়ার ফলো করবো যে আমাদের এম্পিয়ার সঠিকভাবে নিচ্ছে কিনা, না অতিরিক্ত এম্পিয়ার নিচ্ছে। আমি তাহলে অন করে দেখছি, দেখেন আমরা কিন্তু অন করতে কিন্তু আমাদের এম্পিয়ার 29 পর্যন্ত উঠে গেছিল। দেখেন আমরা পাওয়ার দিতে কিন্তু আমাদের মিটারে কিন্তু কি দেখাচ্ছে 29 এম্পিয়ার। এটা কিন্তু কখনোই এত এম্পিয়ার নিবে না। এবং কি আমরা যে ফিউজটা চেঞ্জ করছিলাম সেটা কিন্তু কেটে গেছে দেখেন, তার মানে আমাদের অন্য ত্রুটি আছে। আমাদের ওভেনের ভিতরে মেন কিন্তু বেশি পাওয়ারের হচ্ছে এই যে ম্যাগনেটন, এই ম্যাগনেটনে কিন্তু আমাদের ম্যাগনেটের মাধ্যমেই ওভেনটাকে আমাদের তরি তরকারি বা যে কোনো খাবারকে গরম করে। এটা কিন্তু অন হতে পারছে না, যখনই অন হতে যাচ্ছে তখনই কিন্তু এই ফিউজগুলো কেটে যাচ্ছে, আমাদের এম্পিয়ারও অনেক নিচ্ছে। এই ধরনের প্রবলেম হলে দেখেন এটা আমাদের স্টার্টিং করতে পারতেছে না, আমাদের যে ম্যাগনেটনটা আছে সেটাকে কিন্তু স্টার্টিং করতে পারতেছে না। তার জন্য কি ত্রুটি আছে, এখানে একটা ক্যাপাসিটার দেখতে পাচ্ছি, এই ক্যাপাসিটারটা দুর্বল হয়ে গেছে। ক্যাপাসিটার দুর্বল হলেই কিন্তু আমাদের ঘন ঘন ফিউজ কেটে যাবে, ম্যাগনেটনটা অন হতে পারছে না, তার জন্য কিন্তু আমাদের অতিরিক্ত এম্পিয়ার নিয়ে আমাদের ফিউজ কেটে যাচ্ছে। যাই হোক, এই ক্যাপাসিটারটা চেঞ্জ করতে হবে, আমি এটাকে খুলে নিচ্ছি। এই ক্যাপাসিটারটা হচ্ছে 2100 volt AC 1 microfarad. Same একটা ক্যাপাসিটার ক্রয় করতে হবে। নতুন একটা ক্যাপাসিটার আমার ক্রয় করা হয়েছে, দেখেন সেম 2100 ভোল্ট এসি আর হচ্ছে 1 মাইক্রোফ্যারাডের সেম একটা ক্যাপাসিটারই ক্রয় করা হয়েছে। এই ধরনের ওভেনে এই ক্যাপাসিটারগুলো ইউজ হয়ে থাকে। দেখেন এটা কিন্তু সেম আমার ক্যাপাসিটার, এখানেও কিন্তু 2100 ভোল্ট 1 মাইক্রোফ্যারাডের একটা ক্যাপাসিটার সেম যেভাবে ছিল সেভাবে সংযোগ করে নিব। আর একটা পয়েন্টে এই ডায়োড সিস্টেম দিয়ে এটাতে কিন্তু গ্রাউন্ডিং করছে বডির সাথে, সেভাবে লাগিয়ে দিব। ব্যাস সেম ভাবে আমরা এখানে পরিয়ে দিব। যেহেতু আমাদের ফিউজটি কেটে গেছে, নতুন একটা ফিউজ বসিয়ে দিব। ওকে, যেহেতু আমাদের ক্যাপাসিটারটা প্রবলেম ছিল, ক্যাপাসিটার কিন্তু চেঞ্জ করেছি, এখন ইনশাল্লাহ হয়তো বা কাজ করবে। আমরা পাওয়ারটা দিয়ে দেখছি। সেম ভাবে ফিউজটা কেটে গেছিল, ফিউজ চেঞ্জ করা হয়েছে। আবার আমরা কি করব, এম্পিয়ার মিটার দিয়েই পাওয়ার দিব যে অতিরিক্ত এম্পিয়ার নেয় কিনা। ব্যাস আবার আমরা পাওয়ার দিচ্ছি। বরাবর মতো পাওয়ার দিতে আমাদের কিন্তু ডিসপ্লেতে পাওয়ার আসছে, তার মানে পাওয়ার পাচ্ছে। এখন আমরা আবার কি করব, অন করে দেখবো আমাদের এম্পিয়ার ঠিক মতো নিচ্ছে কিনা। ওকে, আবার আমি অন করছি। দেখেন আমাদের কিন্তু এখন এম্পিয়ার কত নিচ্ছে, 8 এম্পিয়ার নিচ্ছে বা 9 এম্পিয়ার নিচ্ছে, যেটা একটা ওভেনে এটাই নেওয়ার কথা। এখন কিন্তু বরাবরের মতো আর 29 বা 30 এম্পিয়ার নিচ্ছে না, আমাদের কিন্তু ঠিকই কাজ করছে। এই দেখেন এখানেও কিন্তু টাইম আমরা যে 10 মিনিট দিয়েছিলাম সেটা কিন্তু মাইনাস হচ্ছে আস্তে আস্তে, আর আমাদের কাজ করছে। দেখেন আমাদের কিন্তু এখন 7 এম্পিয়ার নিচ্ছে। দেখেন ক্যাপাসিটারটা চেঞ্জ করে কিন্তু আমাদের কিন্তু এখন এম্পিয়ার যেটা নেওয়ার কথা ছিল 7 থেকে 8 এম্পিয়ার নিচ্ছে, এটাই নেওয়ার কথা একটা ওভেনে। আর আমাদের কিন্তু টাইমও সুন্দরভাবে হচ্ছে, এখন কিন্তু ফিউজ আর কাটতেছে না, সবকিছু কিন্তু আমাদের ঠিকঠাক আছে। এখন আমরা যে কোনো জিনিস দিয়ে একটু চেক করব গরম হচ্ছে কিনা। কাপে একটু পানি নিয়ে আসছি, কয়েক সেকেন্ড এটাকে দিব, দেখি কি অবস্থা হয়। এখানে কিন্তু প্লেটটা নাই, গ্রাহক আনে নাই আর কি, প্লেটটা কিন্তু ভেঙে যায় তার জন্য। ওকে, সমস্যা নাই, এভাবে আমরা বসিয়ে চেক করব। কয়েক সেকেন্ড পাওয়ার দিব।
দেখেন আমাদের এম্পিয়ার কিন্তু 5 এম্পিয়ার নিচ্ছে, যেটা 5, 6, 7 একটা ওভেনে যা নিয়ে থাকে। এখানে কিন্তু আমাদের সঠিকভাবে টাইমটা ডাউন হচ্ছে। আমরা 10-এ যেহেতু দিছিলাম, আমাদের কিন্তু 1.5 মিনিট হয়ে গেছে। আমরা দেখবো এখন পানিটি গরম হচ্ছে কিনা। আশা করি বুঝতে পারছেন, ক্যামেরায় দেখতে পাচ্ছেন যে আমাদের ধোঁয়া উঠতেছে, কিন্তু একদম পানি বলক এসে গেছিল। আশা করি বুঝতে পারছেন আমাদের ওভেনটা সবকিছু ঠিক আছে, এখন কিন্তু ঠিকঠাক মতো গরম হচ্ছে। যেহেতু আমাদের ওভেনটি এখন সম্পূর্ণরূপে ঠিক আছে, এখন আমরা যেভাবে ছিল কাভারটি লাগিয়ে দিব। আশা করি বুঝতে পারছেন একটা ওভেন প্রবলেম হলে কিভাবে কাজ করতে হয়।